গেছিলাম
আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু কবির।
না না না
আমাদের এরিয়াটা দেখাচ্ছি আজকে একটু।
না নামতে পারতাম না ভাই।
আমার বাড়িটা এখানেই। এটা হলো আমাদের শাকতলা লাকসাম রোড পানি উন্নয়ন বোর্ড।
ঠিক আছে, আপনি মোবাইল দেখান। ও তো দেখাইছে আপনার একটা দুই ঘন্টা দেখাইছে আর একটা বাড়ি।
এটার ভিতরে একটু ঢুকলাম, ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আসলে আপনারা যারা প্রবাসে আছেন তারা দেখেন না, তবে এটার ওয়ালের পাশের বাড়িটাই আমার। আসছি এটার ভিতরে একটু দিদার মার্কেট গেছিলাম, এদিক দিয়ে ঢুকলাম। আসলে এখানের একটু হাঁটতে ভালো লাগে, যার কারণে এটার ভিতরে একটু ঢুকলাম। আমি আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এটা হলো পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউস, আর এ হলো পানি উন্নয়ন বোর্ডের স্কুল। এটা অফিস এবং মসজিদ। আমাদের এরিয়াটা খুবই সুন্দর আসলে, যার কারণে দেখাইলাম। সালাম আলাইকুম। ভিডিও করতেছি আপনাদের, আপনাদের ভিডিও করতেছি।
আপনি ভিডিও করতেছেন
আপনাদের লোক অনেকদিন ধরে দেখা হয় না। ঈদ মুবারক।
না? ও ভালো, আলহামদুলিল্লাহ আছি কোনো।
আছেন তো ভালো? আমাদের এরিয়াটা অনেকেই চিনে না, একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
ওই শরীর স্বাস্থ্য আছে ভালো তো?
আছি কোনো।
আসে এদিক দিয়ে দেখে। আর এটা হলো আমাদের অগ্রণী ব্যাংক। আমরা এখন পিছন সাইডটায় আছি, লাকসাম রোডে যে অগ্রণী ব্যাংক। আর পিছন সাইডটা হলো আমাদের ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট কমিউনিটি সেন্টার। তো এটা শেষ অংশেই আসলে আমার বাড়ি। মাঝে মধ্যে হাঁটতে আসা হয় আর কি। এখন আসলে ছোটোবেলাটা এটাতেই কাটিয়েছি খেলাধুলা করে। তখন আমার বাড়ির পাশে দিয়ে একটা গেট ছিল। সবগুলি এখন আসলে স্মৃতি। এটার বাউন্ডারি শেষ, আমার বাড়িটা শুরু। এটা কমিউনিটি সেন্টারটা। তো ঠিক আছে দর্শক, আপনারা দেখার জন্য ভিডিওটা করলাম। আমি আজকে আবারও বিদায় নিচ্ছি। আমি আর বাচ্চু, আল্লাহ হাফেজ। ভালো লাগলে দেখবেন এবং লাইক শেয়ার করবেন, অন্য বন্ধুরাও ভাইয়েরাও দেখতে পাবে।